নিষিদ্ধ করতে হবে যদি আওয়ামী লীগকে আপনারা নিষিদ্ধ না করেন তাহলে কিন্তু এই উপদেষ্টা পরিষদের যারা রয়েছেন তারা কিন্তু ক্ষমা পাবেন না পর্যন্ত তারা আওয়ামী নিষিদ্ধ করে নাই আজকে ডক্টর ইনু শে বলেছেন গণহত্যার বিচার না করলে শেখ হাসিনার বিচার না করলে জাতি আমাদেরকে ক্ষমা করবে না এই কথাই আমরা বলেছিলাম আমেরিকা নিসিদ্ধনা করলে এই অন্তর্বর্তীকালীন সরকারকে এদেশের চলাকালীন কিছুতে খামার করবেন না ঠিক আমেরিকা নিসিদ্ধনা করলে এই দুইাকার দেশের সাথে বৈমানিক করা হবে ঠিক আপনারা দেখেছেন জাতিসংঘ তারা বাংলাদেশে যে গণহত্যা পরিচালিত হয়েছে তার উপরে বিস্তারিত রিপোর্ট প্রকাশ করেছে সেখানে শেখ হাসিনাকে ফ্যাসিস্ট হিসেবে উল্লেখ করা হয়েছে আওয়ামী লীগ বিরোধী অপরাধ করেছে এবং এই যে গণহত্যা এই গণহত্যা পুলিশ ছাত্রলীগ যুবলীগ এবং আওয়ামী লীগ একসাথে এই গণহত্যা পরিচালনা করেছে আপনারা ছাত্রলীগকে নিষিদ্ধ করেছেন কেন এখন পর্যন্ত যুবলীগকে নিষিদ্ধ করলেন না কেন শ্রমিক লীগকে নিষিদ্ধ করলেন না যে অপরাধ করেছে আওয়ামী লীগকে নাই ছিল গণহত্যার পরিকল্পনাকারী সুতরাং সবার আগে দরকার ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কিন্তু আওয়ামী লীগকে আপনারা নিষিদ্ধ করেন নাই গণ অধিকার পরিষদ আপনারা দেখেছেন আমরা শুরু থেকে গণহত্যার বিচার এবং আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে প্রতিবাদ জানিয়ে আসছি এমনকি গত পাঁচ ফেব্রুয়ারি চৌষট্টি জেলায় দিচ্ছির মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমরা স্মারক লিপি দিয়েছি এই উপলক্ষে আমরা দুইটা প্রেস ব্রিফিং করেছি আগামী চেলাই চেলাই আমরা বিক্ষোভ মিছিল এবং বৃক্ষ সমাবেশের আহ্বান করেছি কেন আঙ্গুলীগকে নিষিদ্ধ করার দাবিতে এবং গণহত্যার বিচার গণহত্যাকারীদের গ্রেফতারের দাবিতে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার কেন্টিমিটন দিচ্ছি আগামী দুই সপ্তাহের মধ্যে অংলিগকে নিষিদ্ধ করতে হবে যদি আপনারা অংলিক কে নিষিদ্ধ না করেন

ন্যায্য হবে না প্রিয় বন্ধুগণ আমি বক্তব্য বাড়াব না এই সরকার অপারেশন ডেভিল হানড শুরু করেছে তখন যখন ওই গডপাদার হাসিনা পালিয়ে গেছে ওই গডপাদার রবাদুল কাদের পালিয়ে গেছে ওই ফ্যাসিস্ট খলিফা গণতন্ত্রের নির্দেশদাতা আসাদুত জামান খান পালিয়ে গেছে অর্থাৎ এই রাগব পালরা পালিয়ে যাওয়ার পরে আপনারা অপারেশন ডেভিল হান্ড শুরু করেছেন তারপরেও আমরা স্বাগত জানাই এখনো পর্যন্ত ওয়ার্ডে ইউনিয়নে উপজেলায় চলায়, যারা ছাত্র জনদের উপর হামলা করেছিল তাদেরকে আপনারা গ্রেপ্তার করতে পারেন নাই বরং আমরা দেখছি আপনারা কি করছেন আওয়ামী লীগের লুঙ্গি পরা সমর্থক লুঙ্গি কর্মী যারা এই গণহত্যার সাথে জড়িত ছিল না আপনারা গ্রেপ্তারের নামে আজকে এই নিরীহ সাধারণ আওয়ামী লীগের কর্মীদেরকে গ্রেপ্তার করছেন এটি কখনোই এই ডেবিল হান্ডকে সফল করবে না যদি ডেবিল ধরতে চান সব বড় ডেবিল ওই হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে বিচার করতে হবে গণহত্যার বিচার যদি করতে চান ভারতের সাথে যে বন্দি চুক্তি রয়েছে ওই ওবায়দুল কাদের কে ওই বন্দি চুক্তির বিনিময়ে বাংলাদেশে এনে ঝুলাতে হবে আজকে এই রাষ্ট্র অরক্ষিত আমরা দেখতে পাচ্ছি ছয় মাসেও এখনো পর্যন্ত পুলিশ ফাংশন করছে না সচিবালয়ে আওয়ামী লীগের প্রেতের তারা আওয়ামী লীগের সুবিধাভোগীরা তারা বড় বড় প্রমোশন পাচ্ছে এই যে আপনার সিটি কর্পোরেশন বলেন বিভিন্ন উপজেলা পর্যায়ে বলেন প্রশাসক নিয়োগ দেওয়া হচ্ছে কোন প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগ দেওয়া হচ্ছে আপনারা এই ছয় মাসে আপনারা নিয়োগ দিয়েছেন কোন প্রক্রিয়ায় কোন স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে আপনারা নিয়োগ দিতে পারেন নাই অভিযোগ রয়েছে টাকার বিনিময়ে এই সব নিয়োগ বাণিজ্য চলছে যদি এত মানুষ হত্যার পরেও আপনারা রাষ্ট্র সংস্কার না করতে পারেন যদি রাষ্ট্রের কাঠামোতে পরিবর্তন করতে না পারেন তাহলে কিন্তু বন্ধুগণ এই আমাদের গণভ্যুত্থান এই বিপ্লব বৃথা যাবে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো আপনারা রাষ্ট্র সংস্কার করেন আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই একমাত্র গণ অধিকার পরিষদ দল হিসেবে আপনাদেরকে আমরা ব্রাঞ্চ চেক দিয়েছিলাম কিন্তু আপনারা কি করলেন আমরা যে দাবি করেছিলাম এই উপদেষ্টা পরিষদের পুনর্গঠন আপনারা আমাদের দাবি আপনারা রাখেন নাই একটি মাজা ভাঙ্গা কমর ভাঙ্গা উপদেষ্টা পরিষদ দিয়ে আপনারা রাষ্ট্র সংস্কার করতে চাচ্ছেন যদি রাষ্ট্র সংস্কার প্রকৃতপক্ষে পক্ষে করতে চান সবার আগে এই উপদেষ্টা পরিষদের সংস্কার করতে হবে একজন ব্যক্তি দুইটি মন্ত্রণায় চালাচ্ছে আরে ভাই একটি তো চালানো যায় না দুইটি কেন্দ্র চালান এইভাবে কি রাষ্ট্র সংস্কার হয় আবার সর্বশেষ কথা সেটি হল এই প্রশাসনকে ঢেলে সাজাতে হবে এই যে বর্তমান পুলিশ যেখানে উপদেষ্টারা বলছেন যে পুলিশে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের আওয়ামী পরিবারের একটি শতাংশ এই পুলিশ দিয়ে কি রাষ্ট্র সংস্কার হবে এই ল্যাব দিয়ে রাষ্ট্র সংস্কার হবে আমরা আগেই বলেছিলাম এখন তো এই জাতিসংঘ প্রতিবেদন দিয়েছে আমরা বলেছিলাম ওই রবকে বিলুপ্ত করতে হবে এখন যেহেতু তারা সুপারিশ করেছে আমরা বলছি আমরা বলছি আপনারা রবকে অনতি বিলম্বে বিলুপ্ত করেন এই যে কিসের আয়নাঘর এই যে কোনো আয়নাঘর ছিল ছোট ছোট খুপড়ি যেখানে ওই যে বেরেস্টার আনমান বলে নাই ঘুমানো যেত না বসা যেত না নামাজ পড়া যেত না যেখানে চব্বিশ ঘন্টা নির্যাতন করা হয়েছে সেই আয়নাঘর যখন আয়নাঘরের রং করা হয়েছে দেওয়ালগুলো ভেঙে ফেলা হয়েছে তখন আমাদের প্রধান উপদেষ্টা সেখানে গিয়েছেন এইটা আয়নাঘরের প্রকৃত চিত্র না হাসিনা ভিন্ন মতের মানুষকে দমন করার জন্য এই ধরনের তারা টর্চার সেল গঠন করেছিল সুতরাং আওয়ামী লীগ অন্যায় করেছে অপরাধ করেছে বাংলার মাটিতে আওয়ামী লীগের রাজনীতি করতে পারবে না আওয়ামী নিষিদ্ধ করতে হবে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করেন কিন্তু এই উপদেষ্টা পরিষদের যারা রয়েছেন তারা কিন্তু ক্ষমা পাবেন না তারা শান্তিতে থাকতে পারবেন না আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এটি আমাদের দাবি সেই দাবিতে আজকে আমরা সমাবেশ করছি আমাদের এই সমাবেশ ধারাবাহিকভাবে চলবে